এই বিষয়গুলো আসলে
আসলে কথা অনেক, ২৩ বছরের কথা তো ৫ মিনিটে বলা যায় না।
কথা অনেক, ২৩ বছরের কথা তো ৫ মিনিটে বলা যায় না। বিকল্প নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আজকের বগুড়া ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত পরিচালক, আজকে আমার সামনে বসা বিভিন্ন এলাকা থেকে বগুড়ার
আজকের ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত পরিচালক, আমার সামনে বসা বিভিন্ন এলাকা বগুড়ার
একমাত্র কোরআনের ধারক বাহক হিসেবে যাদেরকে আল্লাহ কবুল করেছেন সম্মানিত ওলামায়ে কেরামগণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একমাত্র কোরআনের ধারক বাহক হিসেবে আল্লাহ কবুল করেছেন সম্মানিত ওলামায়ে কেরাম, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
আসলে কথা অনেক, ২৩ বছরের কথা তো ৫ মিনিটে বলা যায় না।
আসলে কথা অনেক, ২৩ বছরের কথা তো ৫ মিনিটে বলা যায় না।
একটা কথা হলো যে নবী প্রেরণের উদ্দেশ্য আছে,
একটা কথা হলো নবী প্রেরণের উদ্দেশ্য আছে,
আল্লাহর একটা উদ্দেশ্য ছিল নবী কেন পাঠাতে হবে।
আল্লাহর একটা উদ্দেশ্য নবী কেন পাঠাতে হবে,
এই উদ্দেশ্যের সাথে যদি আলেম ওলামা, ইমাম, রাজনীতিবিদ, সমাজের সকল মানুষ যদি একমত হতে পারে, তাহলে বোঝা যাবে যে আল্লাহর মতের সাথে এক হলো, রসুলের মতের সাথে এক হলো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাত দিয়ে দেবে।
এই উদ্দেশ্যের সাথে আলেম ওলামা, ইমাম, রাজনীতিবিদ, সকল মানুষ যদি একমত হতে পারে, তাহলে বোঝা যাবে আল্লাহর মতের সাথে এক হলো, রসুলের মতের সাথে এক হলো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাত দিয়ে দেবে।
আসল কাজ হলো উদ্দেশ্য গ্রহণ করতে হবে আর মতে আল্লাহর সাথে মিল হতে হবে।
আসল কাজ আর মত আল্লাহর সাথে মিল হতে হবে।
কিন্তু আমাদের ভেতরে অনেক গরমিল, অনেক গরমিল।
আমাদের ভেতরে অনেক গরমিল, অনেক গরমিল।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, আমি আপনাকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, দিন দিয়া নয়, জীবন ব্যবস্থা দিয়া।
আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, আমি আপনাকে সত্য হেদায়েত দিয়া, দিন দিয়া ব্যবস্থা দিয়ে, কথা ঠিক কি?
কথা ঠিক কিনা? আজকে আলেম ওলামা ইমামেরা আমরা বক্তব্য দিই শুধু দিন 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 কোথায় আমাদের কিয়ামত এসে গেল।
আলেম ওলামা ইমামেরা আমরা শুধু দিন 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 আমাদের কিয়ামত এসে গেল।
কি দিন শব্দের অর্থ মালিক ইয়াউমিদ্দিন, হাসরের ময়দান।
দিন শব্দের অর্থ মালিক ইয়াউমিদ্দিন, হাসরের ময়দান।
আর ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, এই দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা।
আর ইন্না দ্বীন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা।
কি কথা ঠিক কিনা?
কি কথা ঠিক কিনা?
আবার অনেক জায়গায় কোরআন শরীফে আছে আল্লাযীনা কাফারু, অর্থ লেখা আছে যাহারা কাফের।
আবার অনেক জায়গায় আল্লাযীনা
যখন কাফের বলি আমরা শুনি, তখন মনে হয় যে হিন্দুরা অমুসলিমেরা, কিন্তু তা নয়।
যাহারা কাফের, যখন কাফের বলি আমরা শুনি তখন হিন্দুরা অমুসলিমেরা, কিন্তু শব্দের অর্থ অবিশ্বাসী, শব্দের অর্থ হলো জীবন মালিক ইয়াউমিদ্দিনের অর্থ হলো
কাফারু শব্দের অর্থ অবিশ্বাসী, দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা, মালিক ইয়াউমিদ্দিনের অর্থ হলো হাসরের দিন। তাহলে দিন বুঝাতে গিয়া আমরা এখনো অনেক পেছনে আছি, কথা ঠিক কিনা?
দিন বুঝাতে অনেক পেছনে আছি, কথা ঠিক কিনা?
তাহলে আল্লাহ তাআলা রাসূলকে দায়িত্ব দিলেন, আপনি পৃথিবীর জমিনে গিয়া ইসলামকে বিজয় করবেন, জীবন ব্যবস্থা।
আল্লাহ তাআলা রাসূলকে দায়িত্ব দিলেন, আপনি পৃথিবীর জমিনে গিয়ে ইসলামকে বিজয় করবেন, জীবন ব্যবস্থা।
এতে করে কাফের মুশরিক বেদিন যত জ্বালা যন্ত্রণা আপনাদেরকে দিক না কেন, আপনার কোনো পরোয়া করা যাবে না।
এতে করে কাফের মুশরিক বেদ্বীন যত জ্বালা যন্ত্রণা আপনাদের করা যাবে না।
দিনের কথা বললেই যে বাতিলের আতঙ্ক হয়, এটা কে বলেছেন?
দিনের কথা বললি বাতিলের আতঙ্ক, এটা কে বলেছেন?
জোরে বলেন, কে বলেছেন?
বলেন, কে বলেছেন।
কেন যে এটা হচ্ছে সবচেয়ে বড় দামি কাজ।
কেন যে এটা সবচেয়ে বড় দামি কাজ, যত নেক আমল আছে সবচেয়ে বড় নেক আমল
পৃথিবীর ভেতরে যত নেক আমল আছে সবচেয়ে বড় নেক আমল হলো আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহে। ইসলাম বিজয়ের কাজে যারা থাকবে কিয়ামতের দিন তাদের জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না।
ইসলাম বিজয়ের কাজে যারা থাকবে তাদের বাধা থাকবে না।
এই কথার সাথে কি একমত?
কথার সাথে কি একমত?
আচ্ছা, আপনারা যারা ইমাম, আপনাদের ইমামতি করার উদ্দেশ্য কি?
আচ্ছা, আপনারা যারা ইমাম, আপনাদের ইমামতি করার উদ্দেশ্য কি?
যারা বক্তা আছেন তাদের বক্তৃতা করার উদ্দেশ্য কি?
যারা বক্তা আছেন তাদের বক্তৃতা করার উদ্দেশ্য, যারা করে তাদের উদ্দেশ্য, যারা রাজনীতি করে তাদের উদ্দেশ্য।
যারা খানকা করে তাদের উদ্দেশ্য কি? যারা রাজনীতি করে তাদের উদ্দেশ্য কি? আমরা যারা পৃথিবীতে সমাজ পরিবর্তনের জন্য রাজনীতি করি তাদের উদ্দেশ্য কি?
আমরা যারা সমাজ পরিবর্তন
উদ্দেশ্য কোনো ইমানদারের সকল মানুষের এক হতে হবে, কথা ঠিক কিনা?
তাদের উদ্দেশ্য কোন এক হতে হবে, কথা ঠিক কিনা?
উদ্দেশ্যটা হলো আল্লাহর দিন কায়েম করা।
উদ্দেশ্য আল্লাহর দিন।
আপনার কি রাজি আছেন?
আপনারা কি রাজি আছেন?
রাজি আছেন? আমি একটা গল্প বলবো।
রাজি আছেন? আমি একটা গল্প বলবো।
আমার ওখানে একটা নিউটনের ছাত্র ছিল, বুঝলেন?
আমার ওখানে একটা নিউটনের ছাত্র ছিল, বুঝলেন, নিউটন।
নিউটন। এই ছাত্র
এই ছাত্র
স্কুলে গেছে, তো ইংলিশ সেকেন্ড পেপারের শিক্ষক বলছে যে বাবা তুমি লেখাপড়া করছো, তোমার উদ্দেশ্য কি?
স্কুলে গেছে, ইংলিশ সেকেন্ড পেপারের শিক্ষক যে বাবা তুমি লেখাপড়া করছো, তোমার উদ্দেশ্য কি?
তখন ওই ছাত্র বলছে, স্যার আমার উদ্দেশ্য হলো বিয়ে করা।
ওই ছাত্র বলছে, স্যার বিয়ে করা।
কি করা?
কি করা?
বিয়ে করা উদ্দেশ্য।
বিয়ে করা।
তখন ওই স্যার
তখন ওই স্যার
তার গালে চর মারার জন্য খুব প্রস্তুত।
তার গালে মারার জন্য
তখন বলছে, স্যার আমার ভুল হয়ে গেছে, স্যার আমি এই কথা বলা ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে স্যার,
তখন বলছে, ভুল হচ্ছে মানে তোমাকে নিয়ে আমাকে অনেক স্বপ্ন, তুমি বলছো আমার উদ্দেশ্য বিয়ে করা, এই নিউটেনে উঠেই যদি তুমি বিয়ে করো তাহলে তো তোমার জীবন শেষ, আমাকেরও জীবন শেষ।
ভুল হচ্ছে মানে তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন, তুমি বলছো আমার উদ্দেশ্য বিয়ে করা, এই নিউটন তুমি বিয়ে করো আমাদেরও জীবন শেষ।
তখন বলিছে, স্যার আবার নতুন করে প্রশ্ন করেন, স্যার আমি আবার সুন্দর উত্তর দেব।
স্যার আবার প্রশ্ন করেন, স্যার আমি আবার সুন্দর উত্তর দেব।
তখন বলেছে, আচ্ছা তুমি যে লেখাপড়া করতেছ, তোমার লেখাপড়া করা তুমি কি হতে চাও?
তুমি যে লেখাপড়া করতে, লেখাপড়া করা কি হতে চাও?
তখন ওই ছাত্র বলিছে, আমি বর হতে চাই।
আমি বর হতে চাই।
কি হতে চাই?
কি হতে চাই?
বর হতে চাই।
বর।
তখন মাস্টার আরো রাগ, এর মধ্যে হেড স্যার চলে যাচ্ছে।
মাস্টার আরো
হেড স্যার বলতেছে, এই আপনার ওখানে ছাত্রের সাথে কি গোলমাল?
হেড স্যার বলতেছে, এই আপনার সাথে
বলে, স্যার এই ছাত্র নিয়ে আমাকে খুব চিন্তা ছিল, কিন্তু আমাকে ভবিষ্যৎ শেষ, এরও শেষ, আমাকেরও শেষ।
ছাত্র চিন্তা ছিল, কিন্তু ভবিষ্যৎ শেষ আমাকে।
তখন বলিচ্ছে স্যার, হেড স্যারের পাও ধরে বলিচ্ছে, স্যার আমি খুব ভুল করছি স্যার, আর এরকম কথা বলবো না।
তখন বলছে, স্যার স্যার আমি খুব ভুল, আর এরকম কথা বলবো।
তখন বলেছে, শোনো, তোমার বাপ মাও লেখাপড়ার শেখার জন্য টাকা দেয়, সময় দেয়, সব খরচ দেয়, আমরাও তোমার জন্য পরিশ্রম করছি।
তখন বলছে, শোনো, তোমার বাপ মাও লেখাপড়া সব তোমার জন্য পরিশ্রম তোমার বাপের দিকে পক্ষ হয়ে আমরা বলছি কি বলো তো, লেখাপড়া শিখে তোমার বাপ কি দিতে চাও?
তা তোমার বাপের দিকে পক্ষ হয়ে আমরা বলছি কি, বলো তো তুমি লেখাপড়া শিখে তোমার বাপ মাও কি দিতে চাও? তখন ওই ছাত্র বলিচ্ছে, আমি লেখাপড়া শিখে আমার বাপ মাও নাতি আর নাতনি দিতে চাই।
তখন ওই ছাত্র বলছে, আমি লেখাপড়া শিখে আমার বাপ মাও নাতি আর নাতনি দিতে
কথা বলেন, মূলত ওই ছাত্রের তিনটা প্রশ্নের উত্তর কি?
মূলত ওই ছাত্রের উত্তর কি?
যদি কি এক। আমরা যারা আলেম ওলামা, আমরা যারা নবীর ওয়ারিস, আমরা যারা দ্বীনের রাহবার, আমরা যারা সমাজের ট্রাফিক, আমাদের সকল মানুষকে বুঝাতে হবে আমাদের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য হলো আল্লাহর দ্বীন বিজয় করা।
বিজয় করা, কথা ঠিক?
কথা ঠিক কিনা? ওই ছাত্রের উদ্দেশ্য ছিল কোনো বিয়ে করা, পরে যে দুই প্রশ্ন করছে ঘুরে যাওয়ার বিয়েটি পরে।
ওই ছাত্রের উদ্দেশ্য ছিল বিয়ে করা, দুই বিয়ে পড়ে, কথা ঠিক?
কথা ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে আমাদের কত বক্তা ভাই আছে, আলেম ওলামা আছে, অনেক কথা বলে, কিন্তু একামতে দিনের কথা বলতে পারে না।
কিন্তু আমাদের দেশে আলেম অনেক কথা বলে, দিনের কথা বলতে নামাজ কায়েম আল্লাহ তার চেয়ে বেশি ফরজ।
নামাজ কায়েম করা ফরজ, আল্লাহর আইন কায়েম করা তার চেয়ে বেশি ফরজ। আল্লাহর দিন কায়েম করতে গিয়ে উহুদের যুদ্ধে হযরত হানজালা গোসল করলেন না, ফজরের নামাজ পড়লেন না, অথচ চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দিয়া তাকে আল্লাহ ফেরেশতা দিয়া গোসল করাইছেন।
আল্লাহ দিন কায়েম করতে গোসল করলেন না, ফজরের নামাজ পড়লেন না,
কথা ঠিক কিনা?
কথা ঠিক?
আমরা স্পষ্ট কথা, কোরআনের কথা বলতে গিয়ে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলা লাগে না।
আমরা স্পষ্ট কথা, কোরআনের কথা বলতে গিয়ে বিরুদ্ধে কথা আপনার দিনের সমাজের কানে কানে সমাজের সাথে দিনের কাজ হয়, এই জন্য আমাদের দায়িত্ব আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন।
আপনার দায়িত্ব একামতে দিনের কথাগুলি সমাজের সকলের কানে কানে ভর্তি করে সমাজে যাতে একামতে দিনের কাজ হয়, এই জন্য আমাদের সকল দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আসুন না, এই বগুড়ার সকল আলেম ওলামার কাছে আমার অনুরোধ, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশে যদি আমরা কোরআনের রাজ কায়েমের যদি পক্ষে কথা বলতে পারি, ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশে কোরআনের পতাকা পথ পথ করে উদ্দিন হবে।
এই সকল আলেম ওলামার কাছে আমার অনুরোধ, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশে যদি আমরা কোরআন কথা বলতে পারি, আগামী দিনে এই কোরআন
ধরে বল ঠিক কিনা? আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজ করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাদের
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, এ পর্যায়ে ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় আলেম হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুরকে।